আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি নতুন ভিডিও নিয়ে আসলাম। ছাদ থেকে শুরু করছি। আমার ছাদে দেখেন ব্যাগে একটা গাছ লাগাইছিলাম, সেখানে বরবটি হয়েছে বড় বড়, আমি সেগুলো নিতে আসছি। দেখেন অনেকগুলো হয়েছে, একটা একটা করে ছিঁড়ে নিচ্ছি। ছোট্ট একটা ব্যাগে গাছটা লাগাইছিলাম, গাছটা অনেকগুলো সবজি হয়েছে দেখেন বরবটি। এগুলো রান্না করে খাওয়া যায়, মাছের পাশে দিয়ে খাওয়া যায়, ভর্তা খাওয়া যায়। গাছটা কিন্তু অর্ধেক শুকেই গেছে আর অর্ধেক আছে। দেখেন এখানে আরও একটা আছে, আর অনেকগুলো আছে ছোট ছোট। এই দেখেন আরও একটা, অনেক বড় বড় হয়েছে। দেখেন কতগুলো, এগুলো আমি আজকে রান্না করব। অনেকগুলো হয়েছে। দেখেন পাশে আমার একটা লাউ গাছ ছিল, অর্ধেক শুকিয়ে গেছে আর অর্ধেকে কি সুন্দর দেখেন ডগায় লাউ পড়ছে, অনেকগুলো লাউ হয়েছে দেখেন। এই যে ওই তিনটা, এইখানে দুইটা বড় বড় হয়েছে দেখেন, অনেকগুলো লাউ। দেখেন এই পাশে পাশের গাছগুলো আমি পানি দিছি। সকালবেলা ছাদে হাঁটতে খুব ভালোই লাগছে। আমাদের কবুতরগুলো দেখেন খাবার খাচ্ছে, আমার দেখে আবার ভয় পাইতেছে। এখানে আমার অল্প কিছু কবুতর আছে, নিজের আর কি বাচ্চা খাওয়ার জন্য পালা হয় এগুলা। দেখেন আপনাদের ভাইয়া বাজার করছে, পাঙ্গাস মাছ, তেলাপিয়া, এগুলো আমার মেয়েরা খুব পছন্দ করে। লাউ শাক, এইখানে আরও আছে মিষ্টি কুমার, তারপর ক্ষীরাই, সিম, আমাদের ছাদের গাছের টমেটো। আমার মেয়ে দেখেন খেলা করছে। আমি মিষ্টি কুমার কেটে নিচ্ছি, মুরগি দিয়ে রান্না করব। মুরগি দিয়ে রান্না করলে এইভাবে কেটে নিতে হয়। মিষ্টি কুমড় মুরগি দিয়ে রান্না করলে আমার বাসায় সবাই খুব পছন্দ করে, আমার বাচ্চারাও খায়।
এভাবে সুন্দর করে পিস পিস করে কেটে নেওয়া নিলে খুব ভালো হয়। দেখেন আমি কিভাবে কাটতেছি। মিষ্টি কুমড়ার কালারটা খুব সুন্দর। এই দেখেন আমি মুরগি দিয়ে মিষ্টি কুমড় রান্না করছি। কষিয়ে নেওয়া হচ্ছে মশলা দিয়ে। আমি এখানে অনেক গুঁড়ো মশলা ব্যবহার করছি, আর স্বাভাবিকভাবে রান্নায় যে মশলা থাকে ওইগুলোই দেওয়া হয়েছে। কষিয়ে কষিয়ে রান্না করা হচ্ছে। দেখেন কি সুন্দর একটা কালার আসছে। এভাবে রান্না করলে খুব মজা হয়। মিষ্টি কুমড় অনেক ভালো লাগে। অনেকেই মিষ্টি কুমড় পছন্দ করে না, কিন্তু আমাদের বাসায় মিষ্টি কুমড় মুরগি দিয়ে রান্না করলে সবাই পছন্দ করে। আজকে আমি দুপুরে এগুলোই রান্না করতেছি। দেখেন আমার মেয়ে বিকেলবেলা নাস্তা করছে, দুই মেয়ে যে রুটি নিতে চাইতেছে, রুটি নিয়ে দুধ দিছিলাম, এগুলো দিয়ে এখন রুটি খাবে। রুটি খুব তার পছন্দ ছোট মেয়ের। দেখেন কিভাবে রুটি মশা দিয়ে খাইতেছে। এবার ভিজিয়ে খাবে। সে খুব রুটি পছন্দ করে।